হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি আজকে একটা কাজ করব। আমি অনেকদিন ধরে লক্ষ্য করতেছি যে আমার কবুতরগুলো একটু ঠান্ডায় নাজুক হয়ে যাচ্ছে। এখানে এই খাঁচায় যে কটা বাচ্চা ছিল সব কটা বাচ্চাই হচ্ছে গিয়ে দেখলাম যে একটু নাকে পানি চলে আসছে বাচ্চাগুলার। এর থেকে প্রতিকার চাইলে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে গিয়ে বস্তা। চটের যে বস্তা আছে আমার হচ্ছে গিয়ে সেই বস্তাই লাগবে, কারণ চটের বস্তা দিয়ে আমি এই খাঁচাগুলো সব ঢেকে দিব। এখন চটের বস্তা আমার কিনতে হবে। তো ভিউয়ার্স চলেন আমরা যে আগে চটের বস্তাটা কিনে নিয়ে আসি। ভিউয়ার্স, খুলনা শহরের উপরে চটের বস্তা আপনারা পাবেন বড়াসিং রোড গেলে। খুলনার যেই স্টেশন রোড আছে, স্টেশন রোডে আপনারা ঢুকলে চটের বস্তা অনেকগুলোই দোকান আছে, আপনারা ওইখান থেকে চটের বস্তা পেয়ে যাবেন। আমি যে বস্তাগুলো কিনছি বস্তার প্রতি পিস 18 টাকা করে আমার কাছ থেকে নিছে। আমার কাছে মনে হলো 1-2 টাকা একটু বেশিই নিছে আমার কাছ থেকে। এই যে হচ্ছে গিয়ে বস্তা, আমি সর্বপ্রথম উপরের কাজটা আগে ধরবো, খাঁচাটা আগে ফাঁকা করি উপর থেকে। বস্তার সাইজটা আমি একটু আপনাদের দেখাই। এই যে হচ্ছে গিয়ে বস্তার সাইজ। এখন এটা তো অ্যাটাচ, আমার কাটা লাগবে। শীতের প্রথম দিকে হচ্ছে গিয়ে কবুতরকে একটু ধরে বেশি। শীতের মধ্যে যদি কবুতরকে একটু গরম দেওয়া যায় তাহলে আর কবুতরের প্রবলেম হয় না। ভিউয়ার্স, আমি খুলে ফেললাম। এই যে বস্তাটা আমার এত বড় হয়ে গেছে। এখন এটা কতটুক ঢাকবে এটা আমার আগে দেখে নিতে হবে। একটা, দুটো, তিনটা। এই সাইড আমার লাগবে তিনটা।
আর উপরে হচ্ছে আমার দিয়ে দিতে হবে, কারণ উপর আমার টিন, টিন ঘামায় ঘামায় পানি কিন্তু পড়ে। এখন টিন ঘামায় ঘামায় পানি ডাইরেক্ট কবুতরের গায়ে আর পড়বে না, এই জায়গাটাই পড়বে। এটা আমার মাপ মতো কেটে নিতে হবে। ভিউয়ার্স, অবশেষে কাজ শেষ হলো। বাইরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা কি রাত হয়ে গেছে, এখন এশার ওয়াক্ত। আমি বাইরে দেখাতে পারছি কিনা জানি না, দেখতে পারবেন বাইরে কিন্তু পুরোপুরি অন্ধকার। আমি কাজ কমপ্লিট করে ফেলছি। এটাও হচ্ছে কি আমার দেওয়া কমপ্লিট। আমি এখানটায় যেই জোড়া জোড়া কবুতর আছে এদের এখানেও কিন্তু আমি দিয়ে দিয়েছি, এখানটায় বেশি সুন্দর লাগতেছে দেখতে। ভিউয়ার্স, কবুতরকে যদি ঠান্ডা থেকে বাঁচাতে হয় তাহলে চটের বস্তা দেওয়া ছাড়া কোনো অপশন নাই। এখন যেই বাচ্চাগুলো ফুটবে সেই বাচ্চাগুলো হচ্ছে কি সার্ভাইভ করতে পারবে না, শুধুমাত্র একটাই কারণে, সেটা হচ্ছে কি ঠান্ডা। বাচ্চাগুলো এখন আশা করতেছি যদি বাচ্চা ফুটে বাচ্চারা একটু হলেও গরম পাবে ভিতরটায়। চারিপাশ থেকে ঠান্ডা আসলেও এখান থেকে ঠান্ডা খুব কম পাস হবে। এই যে যেই চটের বস্তা, এই বস্তা থেকে ঠান্ডা খুবই কম পাস হবে। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।